দেখুন আমার কোনো পার্সোনাল এনমিটি নেই কিন্তু হ্যাঁ আমাদের আদর্শ হয়তো আলাদা ডেফিনেটলি আমি এই যে এফেক্ট যে মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত আর কিছু বিজেপিতে আসার কারণটা কি মূল কারণগুলো বিজেপিতে আসার কারণ মানে কি এটা একটা অনুভূতি যে আমি ঠিক জায়গায় গিয়ে কাজটা করতে পারবো থেকে ভালো আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন কারণ আমি চাই আমার খুব ইচ্ছে ছিল কিন্তু কিরকম ভাবে করবো আমি সেটা জানতাম না কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো আমি যদিও আমি পলিটিক্সের লোক নই কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়ে যে সমাজ যেন ভালো হয় সব থেকে যারা বঞ্চিত তাদের জন্য অঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে আতঙ্কিত লাইফে থাকে না বলুন কিছু বলবেন আচ্ছা তো এই জন্যে আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রথম এই জন্যে আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে তো সেখানে সবাই থাকুন আমায় সাপোর্ট করুন আমি নিশ্চয়ই জিতে ফিরবো এবং অভ্যর্থনার কাজ করেছি বিজেপি পরিবারের রানী মাতা স্বাগতম

ভাই কফি <yo> <dunno NHLVishman? speaking families>